নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানাবো আমি এয়ার ফ্রাইয়ে মাছ ভাজা, সেটা একদম বিনা তেলে, সেটা আপনাদের আমি নিয়ে এসেছি। তো দেখুন কত সহজে মাছ ভাজা হয়, তাও আবার বিনা তেলে। এখানে দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু চিলি পেস্ট, মানে কাঁচা লঙ্কারই লাল লঙ্কাগুলো হয় না, ওগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম যাতে দেখতে একটু ভালো হয় আর ঝালও হয়। দিয়ে দিলাম এখানে রসুন পেস্ট, এটা পুরোটাই রসুন, এর মধ্যে কোনো কিছু নেই। তো বেশি এখানে মশলা না দিলেই ভালো হয়। আর দিয়ে দেবো এখানে অল্প কাশ্মীরি রেড চিলি, যাতে দেখতে একটু লাল লাল হয়। মাছ ভাজা যদি একটু লাল লাল হয় তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো সব কিছুই হয়ে গেল। আর দিয়ে দেবো একদম হাফ চামচের মতন তেল, নামমাত্র তেল দিলাম, না তেল দিলে মাছটা একটু শুকিয়ে যাবে, সেই জন্য অল্প তেল দিলাম। তো দেখছেন এই এয়ার ফ্রাইয়ে যে কোনো মাছ ভাজা আপনি এভাবে বানাতে পারেন, যে মাছ আপনার পছন্দ। দিয়ে দিলাম অল্প লেবুর রস, তাহলে মাছের মধ্যে একটা আঁশটানি গন্ধ ছাড়ে না, সেটা ছাড়বে না। তো চলুন এরপরে এয়ার ফ্রাই দেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিলাম, আর এর মধ্যে এরপরে মাছগুলো সাজিয়ে দেবো। এখানে চার পিস মাছ নিলাম, জানি না হবে কি না। তো দেখছি মোটামুটি এই দিকটা আরেকটা আছে, কিভাবে দেব। তো এই সাইডে একটা দিয়ে দিলাম, ছোটো পিস ছিল সেটা হয়েই গেল। আর উপরে যে মশলাগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, অল্প অল্প করে লেগেছিলো না, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এইপরে পঁচিশ মিনিটের জন্যে দেব একশো ষাট ডিগ্রিতে। ঋষি আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আমি ক্যামেরা করছি। তো আমার এটা স্টার্ট হয়ে গেছে। তো পঁচিশ মিনিটের জন্যে আপনাকেও অপেক্ষা করতে হবে, আমাকেও করতে হবে। পঁচিশ মিনিট পর আবার আপনাদের খুলে দেখাবো কেমন হয়েছে। মধ্যেখানে আপনি খুলে উল্টে পাল্টে দিতে পারেন। আর আমার মাছ ভাজাটা একদম রেডি হয়ে গেছে, আপনাকে দেখাই, দারুণ সুন্দর হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।